এই কি গো, এই নাও, আজকে রাখি তো, এই মিষ্টি রাখি নিয়ে এসছি না। এই নাও।
কি এগুলা, কি আনছিস তুই এগুলা ভিখারির মতন?
কি কি কি? আচ্ছা, আমাকে তোমার কি অপমান করতে ভালো লাগে সবসময় নাকি?
এটা কি?
যা কি মানে রাখি,
আর এই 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 এক প্যাকেট মিষ্টি? হ্যাঁ,
কি এক প্যাকেট মিষ্টি? আরে লোকে তো একটু মিষ্টি মুখ করবে, রাখি পড়বে, এই তো ব্যাপার, আর তো কিছু না।
সব কিছুতে ভিখারি পানা, সব কিছুতে ভিখারি পানা, সব কিছুতে ভিখারি পানা।
কি বলো না তুমি, ভিখারি পানা ভিখারি পানা কেন?
তোকে বলেছিলাম এগুলো নিয়ে আসতে, তোকে আমি বলেছিলাম, তাই নিয়ে এসছিস কেন তুই? আজ বল।
এটা আলফাল হলো?
হ্যাঁ, আলফাল হলো।
এ তুমি তো বললে রাখি আনতে হবে, এই আনতে হবে, এই তো বললে, এটা আলফাল হলো তোমার কাছে? এ সত্যি।
সব সময় বেশি, সব সময় বেশি উল্টো পাল্টা জিনিস নিয়ে হাজির হয়েছে, ফালতু কথা জন্য।
এই আরম্ভ হলো ওনার এই গোসা পর্ব। এই কী হলো, উঠবে তো?
এনেছিস কেন এসব? তোকে বলেছিলাম এগুলো আনতে, তোকে যে যা বলেছিলাম সেটা আনিসনি কেন?
কি আনতে বলেছিলি? এটি তো আনতে বলেছিলি।
আমার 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 এই এই আনতে বলেছিলাম, আমার এইটা আনতে বলেছিলাম।
তো মহা মুশকিল হলো, মানে সবসময় আমাকে একটা কিছু না বললে তোমার ভালো লাগে না নাকি? মানে আমাকে একটা কিছু পেস্টি হাম্পার করাটাই তোমার কাজ।
এই যা তোকে থেকে যা, উল্টো পাল্টা আনবি না, আমার সামনে আনবি না। তোকে বলেছিলাম যেটা আনতে, তুই সেটা আনিসনি কেন? তোকে বলেছিলাম, তোকে বলেছিলাম, ওই ভিখারির পানা জিনিস আনতে এনেছিস কেন?
তো মহা মুশকিল হলো, কি ভিখারি পানা দেখলে তুমি এখানে? আরে তুমি মিষ্টি বলেছো মিষ্টি এনেছি, রাখি বলেছো রাখি এনেছি, এর মধ্যে ভিখারি পানাটা কোথা দিয়ে এলো আমি তো বুঝলাম না।
আমার সামনে থেকে সর, আমি তোকে যেটা বলেছিলাম তুই সেটা আনিসনি কেন? তোকে আমি যেটা বলেছিলাম সেটা আনিসনি কেন?
আবার কি বলেছো?
হ্যাঁ, কি বলেছিলাম জানিস না তোকে?
কি বলেছো তুমি?
কি বলেছিলাম, কি বলেছিলাম বল, কি বলেছিলাম বল, বল কি বলেছিলাম?
কি বলেছো বলো, কি বলেছো বলো? তুমি বলেছো মিষ্টি আর রাখি, এই তো ব্যাপার।
মানে দিতে হয়, মনে দিতে হয় ধরে আচ্ছা করে দিতে হয়, দিতে হয়, দিতে হয়। উল্টো পাল্টা জিনিস নিয়ে এসে হাজির করে দেয় সারা।
এ আরম্ভ হলো পাগলা মেয়ে, এবার সারাদিন এই চললো খ্যাচ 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 খ্যাচ।
পাগলামি শুধু। তোকে কি বলেছিলাম? তোকে যেটা বলছিলাম সেটা আনিস কেন তুই? উল্টো পাল্টা উল্টো পাল্টা নিয়ে এসে হাজির করে।
এটা উল্টো পাল্টা হলো, মহা মুশকিল হলো।
এটা কি, এটা কি তোর মাথায় ঢালবো? এটা কোথায় দেবো বল, কোথায় দেবো বল, কোথায় দেবো, কোথায় দেবো, কোথায়?
এটা কোথায় দেবে? মানে মিষ্টি মুখ করবে, রাখি পড়বে, এই তো।
খা তুই বেশি করে খা, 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 এনে এনে। এগুলো কি, এগুলো কি? আর দুনিয়ায় পাসনি, দুনিয়ায় পাসনি? যা
আরে কি হলো কি, কি তো মহা মুশকিল হলো। এরকম মন বোঝাই দায়।
সর এখান থেকে, তুই সরে যা, সরে যা আমার সামনে থেকে, সরে যা, যা আমার সামনে থেকে, সর সর সর, সরে যা, কিন্তু মেরে দেবো কিন্তু, সরে যা আমার সামনে থেকে, সরে যা।
আরে ইয়ে কি, এ তো হাতা মাথা উঁচিয়ে, মানে তোমার কি একটা সকাল সকাল দস্যি পানা না করলে হয় না নাকি বলো তো?
তুই আমার কথা কি বলেছিলাম? তোর সঙ্গে আমার কি কথা হয়েছিল? তোর সঙ্গে আমার কি কথা হয়েছিল?
আবার কি কথা হয়েছিল?
হুম, একা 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 চলে গেলি যে, একা একা তোকে বলেছিলাম আমি তোর সঙ্গে যাবো।
আবার এই মিষ্টি আনতে কি যাবে আমার সঙ্গে?
তোর পোষায় না তো, তোর তোর কিছু আনা আমার পোষায় না তো, মাঝে মাঝে এনে ঢুকাই দিস সব কিছু।
এটা আজে বাজে আনলাম।
হ্যাঁ, আজে বাজে নিচ্ছিস, এটা আজে বাজে নিচ্ছিস।
আরে রাখিতে কি করে? রাখিতে ওই তো মিষ্টি খায় আর রাখি পরে, এই তো সব জায়গায় তো তাই। এর মধ্যে আবার আজে বাজে কি বলছো তুমি?
সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা। তুই কি কি ভাবিস কি নিজেকে, নিজেকে কি ভাবিস কি?
আরে আমি কি ভাবলাম?
এটি মানে এ চললো এবার সারাক্ষণ ধরে।
হ্যাঁ হ্যাঁ চললো এবার। তুই দোষ করবি, তুই দোষ করবি আর আমি চললো তো। তোকে বলেছিলাম এগুলো আনতে? হুম, বেশি একদম কেরামতি দেখাতে আসবি না আমার সামনে বলে দিলাম।
উফ, কি ঝামেলা না!
ফালতু একটা কথার জন্য সব সময় বেশি বাড়াবাড়ি বেরিয়ে বেরিয়ে নাটক করে, ওনাকে দিয়ে ধরে যাচ্ছে। চল এসছে এখানে নাটক করতে এসছে।
আরে কি হলো?
আমার সামনে সরে বলে দিলাম কিন্তু একদম।
এই উফ, আরে কি ছোড়াছুড়ি করছে বলো তো?
তুই আমার সামনে থেকে এসছিস কেন? মাথা গরম করবি না বলে দিলাম। তোকে যা বলেছি তুই তার সব উল্টো পাল্টা করেছিস বলে দিলাম।
আরে মাথা ঠান্ডা করো, মাথা, আরে মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা, মাথা মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা।
আমার মাথা ধরছিস কেন তুই? তোকে মাথা ধরতে বলেছি? তুই মাথা ধরতে বলেছি?
উড়ি বাবা রে,
তোকে মাথা ধরতে বলেছি? আমার মাথা ধরবি না একদম।
মাথায় একটু জল দিদি, মাথায় একটু জল দিদি, মাথায় জল দিদি। কি হলো? আরে
আমার ভালো লাগছে না, সর, মাথা গরম করবি না, সত্য সর সর।
সকাল সকাল মুডটা খারাপ করলে হয় বলো তো?
তুই খারাপ করছিস, আমি খারাপ করছি?
উড়ি,
তোকে বলেছিলাম, কি বলেছিলাম? তোকে যা আনতে বলেছিলাম তুই তার কিচ্ছু আনিসনি।
আরে কোথাও লেগেই যাবে। তা কেন করছো কেন? লাথি ফাতি ছুটছো কি গো তুমি? এই এই ওটো, রাগ করো না, ওটো।
সত্যি এখান থেকে সবসময় ভালো লাগে না, সত্যি এখান থেকে বেরোবে সামনে দিয়ে সর।
ওফ বাবারে বাবা, আমি না অশান্তি যেন এর মুখে লেখা থাকে।